Hossain Bangla classroom চ্যানেলের সবাইকে স্বাগত। আবারও ফিরে এলাম তোমাদের মাঝে। এর আগের ভিডিওতে আমরা চারটে সেটে একত্রে এমসিকিউ সমাধান করেছি। আজকে এই ভিডিওতে আমরা সেট নাম্বার এগারো ও তেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নের সমাধান করব। সঠিক উত্তরগুলো একটু তোমরা মিলিয়ে নাও। দেখো, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, বক্তা হলেন জগদীশ বাবু। নদীর বিদ্রোহের কারণ কি? সঠিক উত্তর হবে নদীতে বাদ দেওয়া। খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা কে বলেছে? একথা বলেছে বাসের ড্রাইভার কাশীনাথ। কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? সুন্দরের আরাধনা। আমাদের ডান পাশে ধস। প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। জলতরঙ্গ হল এক ধরনের বাদ্যযন্ত্র। রাজশেখর বসুর ছদ্মনাম, সঠিক উত্তর হচ্ছে পরশুরাম। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম হচ্ছে স্টাইলাস। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সাত টাকা। তিলে তেল হয় বাক্যের অপাদানটি বিবৃতিবাচক। টি, টা, গুলা, গুলি এগুলি হলো এগুলোই নির্দেশক। পূর্বপদ প্রাধান্য পায় কোন সমাসে? সঠিক উত্তর হচ্ছে অব্যয়ীভাব সমাসে, যেমন উপনগরী, উপবন ইত্যাদি। চিরসুখী পদটি কি? এটি একটি ব্যাপ্তি তৎপুরুষ। যে বাক্যে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় নির্দেশক বাক্য। পরের প্রশ্ন দেখো, এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? বাক্যটি হচ্ছে সরল বাক্য। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে ভাববাচ্য। যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে তোমরা ভুলো না। দেখো পরবর্তী সেটটা একটু দেখে নাও, সেট নাম্বার বারো, সঠিক উত্তরগুলো একটু তোমরা মিলিয়ে নাও। চায়ের টেবিলে তপনের গল্পের কথা ওঠে কখন? সঠিক উত্তর হচ্ছে বিকেলে। তারা স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? তারা হচ্ছে শান্ত হলুদ দেবতারা। আমাদের মাথায়, মাথার উপর কি? মাথায় হচ্ছে বোমারু। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, অন্তপুরে নয় কিন্তু এটা, সঠিক উত্তর হবে পাহারায়। রত্নাকর রত্নোত্তমা কে?
এটি হচ্ছে লক্ষ্মী। বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। ফাউন্টেন পেন সংগ্রহ করতেন কে? শৈলজানন্দ মুখোপাধ্যায়। কিন্তু বুনোহাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে? বক্তা হলেন অপূর্ব। নদের চাঁদ নদীকে দেখেনি কতদিন? সঠিক উত্তর হচ্ছে পাঁচ দিন। তোমাকে ভূমি দেব, এ বাক্যে ভূমি হলো, এ বাক্যে হচ্ছে ভূমি হচ্ছে মুখ্য কর্ম আর তোমাকে হচ্ছে গৌণ কর্ম। এখানে মুক্ত কর্ম লেখা আছে, সঠিক হবে মুখ্য কর্ম। রাজায় রাজায় যুদ্ধ হয়, এ বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। মনন্তর সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য হলো অন্য মনু, এটা একটা নিত্য সমাস। যাকে তুলনা করা যায় সেটি হলো উপমেয়। আজকের দিনটা বেশ কাটলো, বাক্যটি হলো সরল বাক্য। সকালবেলা জলে আগুন লাগলো, এ বাক্যে কি নেই? এ বাক্যে যোগ্যতা নেই, তার কারণ জলেতে আগুন লাগে না, তাই না? ভাববাচ্যে প্রাধান্য পায় কি প্রাধান্য পায়? ক্রিয়ার ভাব প্রাধান্য পায়। তাকে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে কি বলে? তাকে কর্মকর্তৃবাচ্য বলে। আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো। ধন্যবাদ।